কেয়ামত হইবে না যে পর্যন্ত না তোমরা ইহুদীদের সাথে এমনভাবে যুদ্ধ করিবে যে পাথরের আড়ালে লুকায়িত ইহুদী সম্পর্কে পাথর বলিবে, হে মুসলিম, আমার পিছনে এক ইহুদী লুকাইয়া আছে, তাহাকে হত্যা কর। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো পঁচিশ। কেয়ামতের আলামত সমূহের একটি হইল, তোমরা এমন এক সম্প্রদায়ের সাথে যুদ্ধ করিবে যাহারা পশমের তৈরি জুতা পরিধান করে। অপর এক আলামত হইল, তোমরা শেষ জামানায় এমন এক সম্প্রদায়ের সাথে যুদ্ধ করিবে যাহারা চওড়া চেহারা বিশিষ্ট, তাদের চেহারাগুলো যেমনই চওড়া তেমনি শারীরিক গঠনও স্থূল। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো ছাব্বিশ।